নমস্কার বন্ধুরা, সোনার দামে বিরাট পরিবর্তন, হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সপ্তাহের শুরুতেই ফের একবার সোনার দামে ভারী পতন। এমসিএক্সে সোনার উপর দামে গত কয়েকদিনে বড়সড় পরিবর্তন ঘটেছে। এদিকে এখন চলছে বিয়ের মরশুম, আর এই সময় সোনায় কেনাকাটা থাকে তুঙ্গে। ফলে এখন দাম কমায় বেশ খুশি মধ্যবিত্তরা। প্রসঙ্গত, আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে ওঠানামা করে সোনা ও রূপোর দাম। বিয়েবাড়ি হোক বা উপহার, সোনার গয়না কম বেশি সকলেই কিনে থাকেন। কিন্তু গত কয়েক মাস ধরে যেভাবে সোনার দাম বৃদ্ধি পেয়েছে, তাতে কার্যত মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছে এই মহামূল্যবান ধাতু। অবশেষে আজ বাজার খুলতেই নিচে নামলো সোনার দাম। আসুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম। বর্তমানে 1 ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দর সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, প্রথমেই দেখে নিচ্ছি আজ বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজ বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,৭৩৫ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৬১,৮৮০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭৭,৩৫০ টাকা। এবারে আমরা দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজ বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৮,১২২ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৬৪,৯৭৬ টাকা। 10 গ্রাম সোনার দাম রয়েছে ৮১,২২০ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার সঠিক বাজার মূল্য। প্রতিনিয়ত এরকমই বাজার মূল্যের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।